এই পৃথিবী থাকার জায়গা নয় কেমত সময় আল্লাহ তালা মালাকুল মাউদ কে বলবেন সবার রুহু কবজ করে ফেল সবার কেউ থাকবে না সবার রুহু কবজ হয়ে যাবে আল্লাহ মালাকুল মাউকে বলবেন সব শেষ কে বাকি মালাকুল মাউ বলবে জিনেরা বাকি যাদেরকে দেখা যায় না আল্লাহ বলবেন জিনদের কেউ শেষ করে ফেলো রুহু কবজ করো মালাকুল মাউদ আজরাইল জিনদের রুহু কবজ করবে আল্লাহর জিজ্ঞেস করবি আকবির নি মাইয়াপা এবার বলো আর কে বাকি মালাকুল মাদ বলবে আল্লাহ মানুষগুলো সব শেষ জিনগুলাও শেষ এবার বাকি ইবলিশ সায়দা ইবলিশ শেষ কর ইবলিশও শেষ আল্লাহ আবার জিজ্ঞেস করবেন ইয়া মালাকাল মাউতি মাইয়া ফা আর কে বেঁচে আছে বলো মালাকুল মাদ বলবে আল্লাহ আপনার কথা অনুযায়ী পৃথিবীর সব মানুষের রূহ কবজ করলাম সব জিনদের রূহ কবজ করলাম ইবলিশের রূহ কবজ করলাম এখন আছে শুধু ফেরেশতা আছে কারা যাও ফেরেশতাদের রূহ কবজ করো ফেরেশতাদের রূহ কবজ হয়ে যাবে

আخبرনি মইয়কাহ হে মালাকুল মউত আর কে বাকি আছে বল মালাকুল মউত বলবে আল্লাহ আপনার কথা মতো মানুষগুলো শেষ জিনগুলো শেষ ইবলিস শেষ আমার বাকি তিন ভাই ইসরাফিল মিকাইল জিবরাইল ও শেষ শুধু আমি আল্লাহ বলবেন কেউ নাই মালাকুল মউত বলবে না আল্লাহ কেউ নাই এবার আল্লাহ তাআলা বলবেন মালাকুল মউত তুমি তো সবাইরে মারছো এবার তুমি মরো এবার তুমি মরো তুমি মরো শোনার সাথে সাথে মালাকুল মউতের কাপুনি ছুটে যাবে কিছু এসে যাবে ভয়ে আল্লাহ বলবেন কাপুনি দিয়ে তো লাভ নাই কারণ কুল্লু নাফসিন দাঈকাতুল রব্বুল العالمين মালাকুল মাউত কেদনা এটাই দুনিয়ার বিধান আমি আল্লাহর দেয়া বিধান এটাই জন্মালেই মরতে হয় যাও জান্না জান্নামের মাছখানে একটা জায়গা আছে জায়গাটার নাম হলো আরাফ এই আরাফের মধ্যেখানে যে দাঁড়া ওখানে যে মালাকুল মউত কাঁপতে থাকবে মালাকুল মউত বলবে আল্লাহ সৃষ্টি শুরুতে যদি জানতাম সৃষ্টি শুরুতে যদি জানতাম সবাইকে মৃত্যু দান করার পরে রুহু কবজ করার পরে আমাকেও মরতে হবে তাহলে এই কঠিন দায়িত্বের ব্যাপারে আপনার কাছে ক্ষমা চাইতামকে আমারও যে ভাগ্য বরণ করে নিতে হবে সৃষ্টি শুরুতে আমি এটা কল্পনাই করতে পারি না আল্লাহ বলবেন নট অপ মুত ইয়া মালাকাল মউত মর মরে যা মুত মরে যাও বলার সাথে সাথে মালাকুল মউত এক বিকট চিৎকার হাকিয়ে মরে যাবে মালাকুল মউতের চিৎকারটা সেদিন এত ভয়ঙ্কর হবে বিষ্ণুসাহাম বলেন ওই চিৎকারের আওয়াজ যদি পৃথিবীর মানুষেরা কান দিয়ে শুনতে পেত তাহলে কেমত সংগঠিত হওয়ার জন্য আলাদা করে ইসরাফিলের সিঙ্গার প্রয়োজন হতো না ওই চিৎকারের আওয়াজে প্রতিটা মানুষ কানের পর্দা ফেটে ওই জায়গায় লাশ হয়ে পড়েছে এবার ডানে বায়ে সামনে পেছনে উপরে নিচে কেউ নাই একজন ছাড়া জোরে বলতে হবে তিনি কে আল্লাহ তখন পৃথিবীকে একটা ডাক দিবেন বলবেন ইয়া দুনিয়া আইনা আনহা রুকি এই পৃথিবী তোর নদীগুলো কোথায় ইয়া দুনিয়া আইনা যা রুকি এই পৃথিবী তোর গাছগুলো কোথায় বটতলা ইয়া দুনিয়া আইনাল জিবাল তোর বড় বড় মাউন্ট এভারেস্ট পাহাড় আলাস্কা পর্বতমালা আল্পস পর্বতমালা এগুলো কোথায় তোর পাহাড় আজকে কোথায় ইয়া আইনাল মুলুক রাজা বাদশারা কোথায় যারা ক্ষমতার দাপটে পাঁচ জমিনে ফেলতে চাইতো না আইনাল জাবাবেরা অত্যাচারী শয়রা শাসকগুলো আজকে কোথায় কোথায় আজকে কোন আওয়াজ নাই আল্লাহ তখন হুংকার দিয়ে বলবেন লিমানিল মুলকু লিয়াউ হু বিলংস দা কিংডম টুডে আল্লাহ চিৎকার দিয়ে বলবেন আজকে ক্ষমতা কার Oh that's